খাচ্ছে। যেটার বড় বড় পাখনা ওটা হলো ছেলে, আর যেটার পাখনা নেই ওটা হলো মেয়ে। মেয়ে মেয়ে ময়ূরের পাখনা হয় না, আর ছেলে ময়ূরের পাখনা হয়। প্রত্যেক দিন আমি ওদের জন্য একটা করে এক্সট্রা রুটি বানাই। একটা বানাই সকালে, যেটা সকালে দিয়ে দিই, আর রাত্রিরে একটা বানাই, সেটা ওদেরকে পরের দিন সকালে মানে বিকালে দেওয়া হয়। আবার একটা সকালে, মানে সকাল আর বিকাল দুই টাইম দিতে হয়। একটা রুটি সকালে, একটা বিকালে, তারপরের দিন একটা। আর উপরে জানো তো গম রোদ্দুর দেওয়া ছিল, সেই গমগুলো খেয়ে গেছে। এত দুষ্টু এরা। একজন গেছে, ওকে দেখা দেখে ও গেছে। দেখো রুটিগুলো কিন্তু সব খেয়ে গেছে, একটা রুটির টুকরোও নেই, পুরো পরিষ্কার করে দিয়েছে।